तुझसे और जन्नत से क्या मतलब वहाँ भी दूर हो, तुझसे और जन्नत से क्या मतलब वहाँ भी दूर हो, तुझसे और जन्नत से क्या मतलब वहाँ भी दूर हो, हम रसूलुल्लाह के जन्नत रसूलुल्लाह की। অনেক ভাই নামাজ পড়ে না, কি ইনকার করে কি আমি নামাজ ইনকার করি? যদি ইনকার করে তাহলে সে কাফির হয়ে যাবে। কিন্তু নামাজ পড়ে না তার জন্য সে গুনাহগার। নবীর এতাআত অনুসরণ থেকে সে দূরে সরে আছে, নবীর মোহাব্বত থেকে সে দূরে সরে আছে। কারণ নবী আমার বলেছেন as-সালাতু কুররাতু আইনি, নামাজ হচ্ছে আমার চোখের শীতলতা, নামাজ হচ্ছে আমার চোখের শীতলতা। নামাজ পড়তে গেলে উম্মতি নবী মুস্তাফার চোখে ঠান্ডা পৌঁছে, নবী মুস্তাফা শান্তি পায়। কিন্তু যখন উম্মতি যখন কোনো কষ্ট বিপদে পড়ে, নবী আমার সেই সময় কিন্তু এহসাস অনুভব করে নবীর সেই উম্মতের কষ্টকে দেখে। কিন্তু আমরা সেই নবীকে ভুলে গেছি মুআজ্জাজ, সেই নবীর আওলাদকে ভুলে গেছি, সেই নবীর আমরা ফারমানকে ভুলে গেছি, সেই নবীর আমরা আলোকে, যে আলো দিয়েছেন সে আলোটা নিয়ে কিন্তু আমরা নূরটা আলোটা আমরা নিজের সিনার মধ্যে নিয়ে আসতে পারছি না। আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, হেন অবস্থায় ওই সাপ যেই নবী মোহাব্বতে পাগলের মতন ছিল, বেরাদার ইসলাম রাবি বলেন প্রায় 500 বছর ধরে ওই সাপ ইন্তজার করছিলেন। আবু বকর সিদ্দিক আসলেন, আসার পরে বলেন যতটা ছিদ্র ছিল সমস্ত ছিদ্রর মধ্যে গেলেন, সমস্ত ছিদ্রকে বন্ধ পাই আবু বকর সিদ্দিকের সে পায়ের দিকে পৌঁছে যায়। আর আবু বকর সিদ্দিকের পায়ের দিকে পৌঁছার পরে সে সময় দেখেন যে আবু বকর সিদ্দিকের পা আছে, কারণ সাপও জানে কে নবীর সঙ্গে অন্য কেউ থাকবে না, আবু বকর সিদ্দিক থাকবে। বলুন সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
প্যার হাজারিন, হেন অবস্থায় আবু বকর সিদ্দিককে বলেন, ও আবু বকর, ও নবীর ইয়ার, ও নবীর বন্ধু, নবীর দোস্ত, তুমি নিজের পাটা সরিয়ে নাও।
যে নবীর জন্য আমিও পাগল হয়ে আছি, যে নবীর জন্য আমিও দেওয়ানা হয়ে আছি, যে নবীর জন্য আমি পাগল দেওয়ানা হয়ে আছি, সেই নবীর সঙ্গে আমাকে সাক্ষাৎ করতে দাও। আবু বকর সিদ্দিক কোনো মতে নিজের পাটা টানে না। মুআজ্জাজ সামিনে কেরাম, পাটা নিজের না টেনে ওই সাপ কথাই বলে, ও আবু বকর সিদ্দিক, আমি এমন বিষাক্ত সাপ রয়েছি, আমি যেই রাস্তা দিয়ে চলে যাই সেই রাস্তার ঘাসগুলো কিন্তু জ্বলে যায়।